তোমার ম্যাডাম ওঠে নাই?
না ভাইজান, ম্যাডাম এখন ওঠেনি, ম্যাডাম ঘুমাইতেছে।
কল খোলা রাখছো কেন?
বন্ধ করতে ভুলে গেছিলাম, এত ওভাররিয়াক্ট করার কি আছে?
আমার সবকিছু তোমার কাছে ওভাররিয়েক্ট মনে হয়?
তুমি কি প্রতিদিন সকালবেলা আমার সাথে ঝগড়া করার নিয়তে ঘুম থেকে ওঠো?
আমি প্রতিদিন এই আশা নিয়ে ঘুম থেকে উঠি যে তুমি আজকে একটু চেঞ্জ হবে, তো প্রতিদিনের চেয়েও বেশি উদাসীন।
তুমি আমার সবকিছুতে ঝগড়া খোঁজো।
না জয়, আমি ভালোবাসা খুঁজি, তুমি দাও না। তাই তোমার কাছে সবকিছু ঝগড়ার মতো কানে লাগে।
তুমি আমার সব সবকিছুতে ঝগড়া খোঁজো। তোমার ডিসিশন কি ফাইনাল?
হ্যাঁ ফাইনাল।
আমরা কি আরেকটা বার ভাবতে পারি না?
না, ভাবতে পারি না, কারণ আমাদের আর কোনো কিছুতে অ্যাডজাস্ট হচ্ছে, এভাবে সংসার হয় না।
তো এভাবে আলাদা হয়ে গেলে মানুষজন কি বলবে?
মানুষ মানুষ তো শুধু আমাদের ফেক হাসিটাই দেখে। যেভাবে বিভিন্ন দাওয়াতে খুব সেজে গুজে তোমার হাত ধরে গিয়ে আর মানুষজন কমেন্ট করে নাইস কাপ, কিন্তু তারা জানেই না যে আমরা একই ফ্ল্যাটে রাতে আলাদা রুমে ঘুমাই। এই অভিনয়টা আমাকে দিয়ে সম্ভব না জয়। এই ভাঙা সম্পর্কের উপর মিথ্যা প্রলেপের চেয়ে আমাদের দুজনের আলাদা হয়ে যাওয়াটা বেশি সম্মানজনক।
Abani,
It's final.
What? Joy অবনীর divorce?
মাত্র দুই বছরের মধ্যে ওদের সাথে ইমিডিয়েটলি বসতে হবে, এই ডিভোর্স হতে দেওয়া যাবে না। কি উল্টাপাল্টা কথা বলতেছিস?
উল্টাপাল্টা কথা না মামা, সম্পর্ক বিষাক্ত হবার আগে এটাই best decision.
Bro, what you mean by that? বিয়ের আগে তো তোদের ঠিকই স্যুট করছিল, এখন কি এমন হয়ে যাচ্ছে যে স্যুট করছে না?
প্রেম আর বিয়ে এক জিনিস না। আমরা খুব কাছাকাছি গিয়ে বুঝতে পারি মানুষ আসলে দূর থেকেই দূর থেকে দেখে যেটাকে আলো মনে হয়, কাছে গিয়ে বোঝা যায় সেটা আসলে নিঃসঙ্গতার আগুন। হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারটা কান্না, আর ভালোবাসার মুখোশে থাকে ঢাকা কিছু অপূর্ণ। মানুষকে দূর থেকে দেখে ভালো লাগে, কারণ তখনও আমরা শুধু তার গল্পটাই শুনি, কষ্টটা না।
শোন, আমার কথা শোন, তোরা দুজন সুন্দর কোনো জায়গা থেকে ঘুরে আয়।
শুধু শুধু সম্পর্কটা আরো নষ্ট হবে। আমি চাই অন্তত আমাদের মাঝখানে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক।
বিয়ের পরে যারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করতে পারেনি, ডিভোর্সের পরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করবে। ফালতু কথা বলার জায়গা পাস না।
আমার কাছে মনে হয় এটাই রাইট ডিসিশন।
আর আমি না বুঝতেছি না আমাদের ডিভোর্সে তোমাদের সমস্যা কি?
তাহলে আর কি করার, যা একজন আরেকজনটা ডিভোর্স দিয়ে দে, আমাদের কি?
আমাদের কি মানে? দেখ, তোদের বিয়েতে কোনো প্রোগ্রাম হয়নি, এখন তোরা যেহেতু সো কল্ড হ্যাপিলি ডিভোর্স করছিস, আমরা সবাই মিলে এই ডিভোর্সটা সেলিব্রেট করব।
ও কি বলতেছো এগুলা? জীবনটা কোনো হিন্দি সিনেমা না।
তোরাই তো বললি ডিভোর্সের পরেও তোরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মেনটেন করবি, তোরা সবাইকে দাওয়াত করবি, এই ডিভোর্সটা সেলিব্রেট করব।
ওর মামা এসব হয় নাকি?
তবে আমার একটা শর্ত আছে।
কি সব
কি শর্ত?
ডিভোর্সের আগে পর্যন্ত একসঙ্গে থাকবি এবং কোনো রকম ঝগড়াঝাটি করতে পারবি না।
ইম্পসিবল, এটা কোনোদিনও সম্ভব না। মামা, তোমার কি মনে হয় জয় যেসব করে এইসব করার পরও কি ওর সাথে ঝগড়া না করে থাকতে পারবে?
আমার ঝগড়া করতে ভালো লাগে, এক হাতে কখনো তালি বাজে না, ঠিক আছে?
ঝগড়াটা কে শুরু করছে?
কে শুরু করছে? তুমি শুরু করছো।
থাম তোরা, তোরা যে বললি ডিভোর্সের পরেও তোদের মধ্যে বন্ধুত্ব টিকে থাকবে, এটা তার নমুনা। ধরে নে তোদের ডিভোর্স হয়ে গিয়েছে, এখন তোরা প্রমাণ করে দেখাবি তোদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক টিকে আছে।
হ্যাঁ, আর প্রোগ্রামের আগ পর্যন্ত তোরা কোনো ঝগড়াঝাটি করতে পারবি না।
সবাই পাগল হয়ে গেছে।
তোরা ডাকে শুনতে পাস না?
কে?
আমি। সিলেক্ট কর না কোনটা নিবি অবধির জন্য।
আমার সিলেক্ট করা শাড়ি, আমার পছন্দের কালারের শাড়ি ও কখনোই পরবে না।
কর যা খুশি কর, আমরা এই অনুষ্ঠানে যাচ্ছি না।
টিভি অফ করে দিলে স্যার?
তোমার যাতে ডিস্টার্ব না হয়। What a goal! What a goal! Brilliant!
কয়টা বাজে?
দুইটা সাতাইশ।
দুইটা সাতাইশ বাজে, তুমি আমার পাশে শুয়ে ফুল সাউন্ড দিয়ে তুমি খেলা দেখতেছো। ড্রয়িং রুমে গিয়ে টিভিতে খেলা দেখো।
না, আমি এখানে খেলা দেখবো।
টিভি অফ করে দিলে স্যার?
তোমার যাতে ডিস্টার্ব না হয়।
হঠাৎ এত চেঞ্জ? আগে তো আমি বলার পরও সাউন্ড কমাতেন, আর এখন এমন কি হলো যে আমাকে দেখে টিভি অফ করে দিলে?
ভেবে দেখলাম আমরা তো আর বেশি দিন একসাথে নাই, কদিন পর আমাদের ডিভোর্স হয়ে যাবে, তাই তোমাকে একটু প্রায়োরিটি দিলাম। আমি নাকি তোমার পছন্দ অপছন্দের প্রায়োরিটি দেই না।
Very sweet couple. মানে আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তোমরা ডিভোর্স করতে এসেছো। তোমাদের দুজনকে একসঙ্গে দেখে তো ভীষণ ভালো লাগছে।
আচ্ছা ভাই, বর কোনটা আর কোনে কোনটা?
আরে বাবা রে, ডিভোর্সের অনুষ্ঠান, এনে জামাইবো পাইলে কি?
আমার রুমের চাবি কোথায়?
স্যার আপনার এইটা রুম এইটা।
তুই একা কেন? অবনী কোথায়?
আর আছে হয়তো বা রুমে আছে।
রুমে আছে, তুই একলা আসলি কেন?
যা যা জানি।
আমি আমি কি ব্যাপার, তুমি এখনো রেডি হও নাই?
একটা সমস্যা।
কি সমস্যা?
আমি শাড়ি পরতে পারি না।
এসব ঢং আমাকে দিয়ে হবে না।
এবার শুরু হবে প্রপোজ পর্ব।
প্রপোজ পর্ব মানে?
হ্যাঁ, ডিভোর্স প্রপোজ করবি, তোর সামনে হাঁটু গেড়ে বসে ডিভোর্স প্রপোজ করবি।
এবং তোমরা একে অপরকে এঙ্গেজমেন্ট রিং ফেরত দেবে।
Will you be my ex wife?
কালকের থেকে তুই মুক্ত পাখি, the free bird. আকাশে উড়বি ঘুরবি, খালি সুখ আর সুখ। তোরে দিয়ে যে আমার কি হিংসা হইতেছে বন্ধু।
চাইলেই সম্ভব। সাবাকে বলি তুই ডিভোর্স চাচ্ছিস, একটা প্রোগ্রামে দুইটা ডিভোর্স হয়ে যাবে।
না রে বন্ধু, আমি সাবার অনেক ভালোবাসি রে। লাইফে ঝগড়াঝাটি থাকবে, ঝগড়া হইতেছে লাইফের একটা সুইট পার্ট। আমি চাইলেই সাবারে ছেড়ে চলে যেতে পারবো। এই সোহেলের সাবার থেকে কোনো মুক্তি নাই।
একটা মেয়ের হাত ধরা অনেক সহজ, কিন্তু সেই হাতটা ধরে রাখা অনেক কঠিন।
আরে তোরা সব এখানে? অবনীকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না মানে?
মানে ও রুমে নাই, পুরো রিসোর্টে নাই।
দেখছেন মামা কি বাটপারের বাটপার, কালকে ওর ডিভোর্স, আজকে অবনীর খুঁজে পাওয়া যেতেছে না, ওর মাথাটা নষ্ট হয়ে গেছে।
কোথায় ছিলে তুমি?
কেন ছাদে ছিলাম।
ছাদে গেছো তুমি বলে যাবে না?
এত অস্থির কেন তুমি?
কে কে অস্থির?
তুমি।
আমি কেন অস্থির হব? আরে ওরা
তোমরা এখানে? এই নাও তোমাদের ডিভোর্সের পেপারস।
ডিভোর্সের কোনো প্রোগ্রাম হয় সমাজে মুখ দেখাইতে পারবো?
জয়, গতকাল রাতে যে অবনীকে পাওয়া যাচ্ছিল না, মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না, আমরা আসলে দেখতে চেয়েছিলাম অবনীর প্রতি তোমার ভালোবাসাটা কেমন, মানে তুমি ওকে কতটা ফিল করো। অবনীর প্রতি তোমার যে অস্থিরতা আমি দেখেছি, তারপরে তোমার মাথায় আসতেছে না যে তুমি মানে তোমরা ডিভোর্স কেন চাচ্ছ? গত কয়েকদিন ঝগড়াটা কেন হয়নি তার কারণটা কি জানতে পারি?
ঝগড়া হয়নি কারণ আমরা দুজনে অনেক কেয়ারফুল ছিলাম।
How stupid, sorry for my language. আমি তো তোমাদের জেনারেশনকে স্মার্ট ভাবতাম, এতটা স্টুপিড কি করে হলে?
এটাই ওদের স্মার্ট অ্যাপ্রোচ। ওদের ম্যাচ হচ্ছিল না, ঝগড়াঝাটি সবসময় লেগেই ছিল। একই ছাদের নিচে দুজন দুই রুমে ছিল। ফালতু জেনারেশন। ওদের এসব বুঝবার ক্ষমতা আপনার আর আমার নেই, কারণ আমরা ব্যাকডেটেড।
আমাদের প্রবলেম কি জানো? আমরা আমাদের প্রেমের দিনগুলোতে একে অপরের প্রতি অনেক বেশি কেয়ারফুল থাকি, তারপর যখন বিয়েটা হয়ে যায় তখন আমরা একে অপরকে ফর গ্রান্টেড ধরে নিই। এটাই প্রবলেম। আর এই প্রবলেমটা তোমাদের ক্ষেত্রে হয়েছে, আমি শিওর। গত কয়েকদিন তোমরা একে অপরের প্রতি অনেক বেশি কেয়ারফুল ছিলে, অনেক স্যাক্রিফাইস করেছো যাতে করে ঝগড়াটা না হয়, যেরকম করতে বিয়ের আগে।
আমি কিছু কথা বলতে চাই। আমার কাছে মনে হয় ডিভোর্স কোনো সলিউশন না। যদি সলিউশন খুঁজতে হয় তাহলে সবার আগে নিজেকে বদলাতে হবে।
তাহলে আমিও কিছু কথা বলতে চাই। ভালোবাসার যত্ন থাকতে হয়।
সাইন করো।
তুমি সাইন করো।
আমাকে নিয়ে তো তোমার অনেক কমপ্লেন, তুমি সাইন করো।
তোমারও তো আমাকে নিয়ে আরো বেশি কমপ্লেন, তুমি সাইন করো।
আমি আগে সাইন করতে পারবো না।
আমি আগে সাইন করতে পারবো। তুমি যদি আমার জীবনে না থাকো আমি
বেঁচে থাকতে পারবো না। হয়তো নিঃশ্বাস নিবো, কিন্তু সেটাকে বেঁচে থাকা বলা বলা যাবে না।
শুধু থাকো।
কোথাও যাবো না, কোথাও যাবো না, I promise. আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমিও তোমাকে ছাড়া বাঁচতে পারবো।
আমরা সবাই ছোট ছোট ভুলকে এত বড় করে দেখি যে তার আড়ালে হারিয়ে যায় আমাদের ভালোবাসা, আমাদের সম্পর্ক। অথচ একটু সহনশীলতা, একটু স্যাক্রিফাইস। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে দায়িত্ব। ভালোবাসা মানে আঁকড়ে ধরা, যত ঝড়ই আসুক না কেন। আর যদি আমরা সবাই জয় আর অবনীর মতো হতে পারতাম, তবে হয়তো বিচ্ছেদ কখনো গল্পই হতো না, থেকে যেত শুধু ভালোবাসা আর সম্পর্কের জয়গান।